আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ব্লাঙ্কো জার্মানি ব্র্যান্ডের একটা চুলা নিয়ে আমরা চলে এলাম ihp তে। আমার সাথে আছে সোহেল ভাই। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে যে চুলাটা নিয়ে কথা বলবো এটা ব্ল্যাঙ্কো জার্মানি একটা প্রোডাক্ট। হ্যাঁ, আর এটার যে হ্যাঁ জার্মানি একটা প্রোডাক্ট, আর এটা হলো 100% আপনার ওয়াটারপ্রুফ একটা প্রোডাক্ট।
জার্মানি।
এটা 100% আপনি রান্না করবেন, 100% পানির ভিতরে ঢুকবে না।
ওকে
হ্যাঁ, ভিতরে পানি ঢুকার কোনো চান্সই নাই।
ওকে,
এই দেখেন, ভিতরে পানি ঢুকার কোনো চান্স নেই, পুরো ব্লক হয়ে যাবে। যে সময় আপনার বানারটা বসাবেন, আপনার ভাতের মার পড়ুক যাই পড়ুক, ভিতরে পানি ঢুকার কোনো চান্স নাই।
চমৎকার। ওকে, আচ্ছা,
আর এই যে বানারগুলো দেখতেছেন, বানারগুলো সম্পূর্ণ কিন্তু আপনার পিতল একটা বানার, ইউনিক একটা বানার, মানে এইটা 2025 সবচেয়ে আপডেট একটা চুলা।
পিতল।
হ্যাঁ, ইউনিক একটা বানার।
ওকে,
আর এটাতে কিছু ফিচার দেওয়া হয়েছে, ফিচারের সম্বন্ধে এটা আমি একটু বলে দিচ্ছি আপনাকে। এটা আপনার অটো শাটডাউনটা দেওয়া হয়েছে। দেখেন এই অটো, এইটার কাজটা কি, আপনার যদি ওভারফ্লো যদি পানি পড়ে যায়, দেখা যায় আমরা খাবার বসায় দিয়ে অন্য কোনো কাজে কাজ করি ভুলে গেছি, যদি ওভারফ্লো পানিটা পড়ে আপনার বানারগুলো পুরো গন্ধ হিসাব হয়, এটা সরাসরি আপনার ভিতর থেকে গ্যাসটাকে অফ করে ফেলবে, মানে গ্যাসটাকে আপনার সঙ্গে সঙ্গে অফ করে ফেলবে এটা।
আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, শাটডাউন করে ফেলবে। আর এটা যে জিগগুলো যে আপনি ইউজ করেছে, জিগগুলো একটা ইউনিক একটা জিগ ইউজ করেছে।
ওকে,
দেখেন এটা ন্যানো কোটিং করা, ইউনিক একটা জিগ করা হয়েছে।
ন্যানো কোটিং করা,
এটাতে দেখা যায় 50-60 কেজি দিয়ে কোনো প্রবলেম হয় না, 50-60 কেজি দিয়ে রান্না করা কোনো প্রবলেম হবে না।
চমৎকার,
শুধু এটা না, এখানে যে নবগুলো যে আপনার ইউজ করা হয়েছে, নবগুলো সম্পূর্ণ যে মেটাল একটা নব, এগুলো হাতে পড়লে ভাঙা ফাটার কোনো চান্স নেই, এত হেভি কোয়ালিটির নব।
চমৎকার।
আর এটা কিন্তু আবার আপনার যারা সিলিন্ডার ইউজ করতে চাচ্ছেন, যারা সিলিন্ডারের জন্য এখন বেশি অংশ আমাদের চুলাগুলো নেয়, যারা সিলিন্ডার ইউজ করতে, এটা 85% আপনার গ্যাস সেভ হবে, 85% গ্যাস সেভ হবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা যে দেখেন একটু অরিজিনাল 10 mm, এই দেখেন অরিজিনাল 10 mm, এটা অরিজিনাল হ্যাঁ 10 mm পাবেন এটা।
ওকে, 10 mm,
হ্যাঁ, গ্যারান্টটা 10 mm গ্যারান্ট পাবেন, এগুলা ফাটা ভাঙার কোনো চান্স নাই। এটা অফিসিয়াল ভাবে আপনার 3 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন, 5 বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে, 3 বছর, ওকে,
3 বছরের ভিতরে কোনো প্রবলেম হবে না, আমরা চেঞ্জ করে আপনাকে পার্টসগুলো নতুন দিয়ে দেবো। আর 5 বছর পাবেন ওয়ারেন্টি।
আচ্ছা
আর এটার যে আগুনটা একবার সম্পূর্ণ আপনার নীল যে আগুন, সেই আগুনটা পাবেন, নীল আগুনটা পাবেন।
আচ্ছা,
আর এটার ভিতরে আপনার 60-70 কেজি দিয়ে আপনি রান্না করবেন, কোনো প্রবলেম হবে না। আপনি আমি একটু দেখা দিচ্ছি, এটার যে ভাই কোয়ালিটি ফুল, যে ওয়েট, এই আমি দেখা দিই, এরকম আপনার 60-70 কেজি দিয়ে রান্না করেন, কোনো প্রবলেম হবে না।
ওকে,
এত হেভি কোয়ালিটির চুলা, এই দেখেন এত হেভি কোয়ালিটির চুলা, 60-70 কেজি রান্না করেন, কোনো প্রবলেম হবে না ভাই।
চমৎকার। হ্যাঁ, আপনার ওজন কত কেজি?
ভাই আমি 65 কেজি ভাই, কেন একটা বাসায় 65 কেজি 30-40 কেজি রান্না হয় না কিন্তু ভাই।
ও চমৎকার। আচ্ছা,
হ্যাঁ, আপনার সর্বোচ্চ 10-15 কেজি 20 কেজি রান্না হয়, কথা বুঝতে পারছেন, 20 কেজি রান্না হয়।
ওকে, হ্যাঁ,
আর এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। আর এগুলো আজকে ধামাকা অফারে পেয়ে যাবেন চুলাগুলো, একবারে আপনার পাইকারি দামে পাবেন, যেটা আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল 22,500 টাকা।
জি, প্রাইসটা
যারা এটা হলো হচ্ছে কি, যারা ওই যে ক্যাবিনেট করে না, ক্যাবিনেট করে ভালো একটা চুলা লাগবে, হ্যাঁ, তারা এই চুলাটা ইউজ করতে পারেন।
22,500 টাকা। ওকে, আচ্ছা,
খুব ভালো চুলা, এগুলো ভাঙা ফাটা নষ্ট হওয়ার কোনো চান্স নেই, কারণ গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
ওকে,
হ্যাঁ, আর এগুলো ধামাকা অফারে আজকে পেয়ে যাবেন। রেগুলার প্রাইস ছিল 22,500 টাকা, 22,500 টাকা, এখন ধামাকা অফার এটা 16,500 টাকা পেয়ে যাবেন, 16,500 টাকায় পেয়ে যাবেন এই চুলাটা।
22,500, 16,500 টাকা। আচ্ছা ভাই, তো এটা
এখান থেকে আর এই প্রোডাক্ট এখান থেকে যারা নিতে চাচ্ছেন, শুধু আমাদের একটা মডেল আছে তা না ভাই, আমাদের চুলার মডেল না হলেও আপনার 60 থেকে 70 80টা মডেল আছে।
জি
হ্যাঁ, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, অনেকগুলো মডেল দেখতে পাচ্ছি।
আমাদের অনেক চুলার মডেল আছে, হিউজ পরিমাণ মডেল আছে, আপনি দেখে শুনে আমাদের থেকে নিতে পারবেন।
ওকে,
ঢাকার বাইরে আছে, প্রবাসী বাইরে যারা আছেন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা নিতে পারবেন।
ও আচ্ছা
আর ঢাকার ভিতরে যারা আছেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। আর আমাদের অ্যাড্রেস যারা না চিনেন, এটা হলো আপনার হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স যেটাকে বলা হয়। এটা হলো আপনার নিউ মার্কেট কাঁচা বাজারের অপর সাইডে আপনার বড় একটা বিল্ডিং দেখবেন, ওটা নিচতলা 110 নম্বর শপ।
আচ্ছা আচ্ছা,
যারা দোকান না চিনেন, হ্যাঁ, যারা দোকান না চিনেন আমাদের বাইরে এসে ফোন দিবেন, আমাদের লোক যে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে।
110 নম্বর শপ। আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।